বাড়িতে আমরা ঘরোয়া পদ্ধতিতে sukto বানিয়ে থাকি। আজ আমি আপনাদের একটি পদ্ধতিতে sukto বানিয়ে দেখাবো, যেটি সম্পূর্ণ অনুষ্ঠান বাড়ির মতন দেখতেও হবে এবং খেতেও হবে। তো চলুন ভিডিওতে দেখে নেওয়া যাক আপনারা কিভাবে এই রেসিপিটিকে বানাবেন। sukto বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি বরবটি, শিম, বেগুন, উচ্ছে এবং তার সাথে নিয়ে নিয়েছি রাঙা আলু, কাঁচকলা, পেঁপে এবং আলু।
এবার একটি পেস্ট বানিয়ে নিতে হবে আমাকে। তার জন্য আমাকে সর্ষে, আদার পেস্ট এবং নারকেল কুড়িয়ে রাখা রয়েছে এবং পোস্ত, এটা দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব, যেই পেস্টটির জন্য কিন্তু খাবারটিতে একটি অনন্য স্বাদ চলে আসবে।
এবার কড়াইতে আমি জল নিয়ে নেব এবং এই জলটি নেওয়ার পরে এর মধ্যে আমি ধীরে ধীরে কেটে রাখা সবজিগুলি যেমন রাঙা আলু, আলু এবং পেঁপে এগুলিকে ঢেলে দেব ধীরে ধীরে এবং এগুলিকে ঢেলে ধীরে ধীরে এক থেকে দেড় মিনিট এগুলিকে সেদ্ধ করে নিতে হবে। এবার আপনাদের একটি মশলা বানিয়ে নিতে হবে, যার জন্য লাগবে একটা চামচ রাঁধুনি ও একটা চামচ মৌরি। এই মশলাটি খাওয়ার একটি অন্য টেস্ট কিন্তু অবশ্যই এনে দেবে। এই মশলাটিকে আপনারা হামনদিস্তা বা মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারেন। আমি অবশ্যই এটিকে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এবার কড়াইটিতে কিছুটা তেল ঢেলে নিলাম বড়িগুলিকে ভেজে নেওয়ার জন্য। কিছুক্ষণ তেলে নাড়াচাড়া করার পরে এবার বড়িগুলিকে আমি একটি কাচের বাটির মধ্যে ধীরে ধীরে তুলে নিলাম। দেখুন বড়িগুলি সুন্দর ভাজা হয়ে গেছে। এরপর কড়ায় তেল দিয়ে বেগুনগুলোকে ভেজে নিতে হবে। এক্ষেত্রে মনে রাখতে হবে বেগুনগুলোকে কিন্তু খুব কড়া করে ভাজবেন না, একটু হালকা কালার আসলেই বেগুনগুলোকে নামিয়ে নিতে হবে। দেখুন বেগুনগুলোকে এখন আমি ভাজছি এবং তার উপর দিয়ে হালকা হলুদ দিয়ে নিতে হবে। এরপর বেগুনগুলো কিন্তু হালকা ভাজা হয়ে গেলে বেগুনগুলোকে খুব কড়া করে না ভেজে নামিয়ে নিতে হবে। বেগুনগুলি ভাজা হয়ে গেলে এবার সেই তেলের মধ্যে উচ্ছেগুলোকে ভেজে নিতে হবে। এক্ষেত্রে মনে রাখতে হবে যে উচ্ছেগুলো কিন্তু আপনারা লাল লাল করেই একটু ভেজে নেবেন, কেননা উচ্ছেগুলো লাল লাল করে ভেজে না নিলে কিন্তু দেখতে ভালো লাগবে না। এবার শুক্তোর গ্রেভিটা বানানোর জন্য ওই একই তেলে দিয়ে দেবো এক চামচ পাঁচ ফোড়ন, দুটো তেজপাতা এবং এরপর আমরা যে সর্ষের পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে আমরা কিন্তু ঢেলে দেবো এবং ঢেলে দিয়ে এটা এক থেকে দেড় মিনিট আমাদের কিন্তু এটাকে ভালো করে এই জিনিসটাকে কুক করে নিতে হবে। সর্ষের কাঁচা গন্ধটা চলে গেলে যেই ভেজিটেবলগুলিকে আমরা বয়েল করে রেখেছিলাম সেগুলিকে এবার এই মশলার মধ্যে দিয়ে নিতে হবে এবং এই মশলাটির মধ্যে ভালো করে নাড়িয়ে এটিকে কুক করে নিতে হবে যাতে মশলার ফ্লেভারটা এর মধ্যে ভালোভাবে মিশে যায়। এইভাবে এক থেকে দেড় মিনিট এটিকে ভালোভাবে কুক করে নিতে হবে। এভাবে এক থেকে দেড় মিনিট কুক করার পরে এর মধ্যে আপনাদের দিয়ে দিতে হবে দু কাপ দুধ, যেটি এই সব রান্নাটির মধ্যে একটি অন্য ফ্লেভার এনে দেবে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতন নুন এবং নুন দেওয়ার পরে আপনাদের এর মধ্যে দিয়ে দিতে হবে দু চা চামচ চিনি। এই চিনির মিশ্রণটি দেওয়ার পরে আপনাদের এটিকে আরেকবার ভালোভাবে নাড়িয়ে নিতে হবে, এটিকে যতক্ষণ না ঘন। এরপর ভেজে রাখা বড়িগুলি উপর থেকে দিয়ে দিতে হবে এবং ভেজে রাখা সবজিগুলিও ধীরে ধীরে উপর থেকে দিয়ে নিতে হবে। দিয়ে মিশ্রণটিকে কিছুক্ষণ ধরে নাড়াতে হবে। এরপর আমরা যেই মশলাটি বানিয়ে রেখেছিলাম সেই মশলাটি উপর থেকে ছড়িয়ে দিতে হবে এবং এই মিশ্রণটিকে ভালো করে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে যাতে পুরো মশলাটা এই শুক্তোর মধ্যে পুরোপুরি মিশে যায়। সব কিছু হয়ে গেলে উপর থেকে এক চা চামচ ঘি ছড়িয়ে দেবেন। এই ঘি এই শুক্তোর টেস্টে একটি অনন্য মাত্রা এনে দেবে। ব্যাস, এইভাবেই অনুষ্ঠান বাড়ির মতো সুক্তো রান্না হয়ে গেল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্ট করে আমাকে জানাবেন। আপনাদের একটা কমেন্ট, একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব আমাকে এরকম অনেক নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করবে। তো আপনাদের কমেন্টের অপেক্ষায় আমি রইলাম।